বিদ্যালয়ের শিক্ষার্থী ভুইয়া সাজেদা সোহা।
সকল ছাত্রছাত্রী আজকে জিপিএ পাস পেয়েছে, এই 644 জন হাজার হাজার শিক্ষার্থীদের মধ্য থেকে তারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। আজকে যে আয়োজন করা হয়েছে, আমরা আশা করব এই সকল শিক্ষার্থী তারা এই প্রত্যয় নেবে যে প্রত্যেকেই আগের চেয়ে আরো বেশি পরিমাণে পড়াশোনায় মনোনিবেশ করবে। আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাবো শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, যারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে তাদের এই ছাত্রছাত্রীদেরকে গড়ে তুলেছেন, আজকের অনুষ্ঠানে হাজির করতে সক্ষম হয়েছে। সামনের দিনগুলোতে অমিত সম্ভাবনাময় এই সব সত্তাগুলোকে আরো ঊর্ধ্বে তুলে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এরপরে আছে এইচএসসি, এরপরে ইউনিভার্সিটি, তারপরে কেরিয়ার। যুদ্ধের কেবল ফার্স্ট ওই প্রস্তুতিমূলক শুরু করেছেন, যে মেইন যে কম্পিটিশন, মেইন যে যুদ্ধের ময়দান, সে ময়দান যুদ্ধে নামার মতো এখনো অনেক দেরি আছে।
মাত্র এই বছর 1,39,032 জন এ প্লাস পেয়েছে। সেইখানে আমরা গোপালগঞ্জ জেলায় 644 জন পেয়েছি। আমাদের সরকারি ইউনিভার্সিটিগুলিতে মোটামুটি ধারণা করা হয় 51,000-এর মতো সিট আছে সরকারি ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ মিলে। বাকিরা কোথায় যাবে? বাকিরা যেতে হবে আইদার প্রাইভেট ইউনিভার্সিটিতে অথবা বহির্বিশ্বের কোনো উন্নত ইউনিভার্সিটিতে। আমি চিন্তা করি আমাদের গোপালগঞ্জ থেকে MIT, Stanford, Harvard, Oxford, Manchester থেকে শুরু করে পৃথিবীর প্রথম সারির যে ইউনিভার্সিটিগুলি আছে সেই ইউনিভার্সিটির জন্য তারা প্রিপারেশন নেবে। তাই এখন থেকে আইএলটিএস, জিম্যাট থেকে শুরু করে তাই সেই প্রিপারেশনগুলি নেবে, জিআরই এগুলি প্রিপারেশন নেবে, যাতে করে তারা বহির্বিশ্বের যে সকল প্রথম সারির ইউনিভার্সিটি আছে সেগুলিতে তারা সুযোগ দিবে এবং বাংলাদেশ তথা গোপালগঞ্জের মুখকে উজ্জ্বল করবে।
আজকে যারা সংবর্ধিত হচ্ছেন তারা খুব লাকি, সদরে অনেক ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায়, তারা ভালো করছে। কিন্তু যারা পিছিয়ে পড়ে বাকি চারটি উপজেলায় আছে তারা কেন সামনে আগাতে পারছে না, এই গ্যাপটি আমাদেরকে অনুসন্ধান করা খুব জরুরি হয়ে পড়েছে। আমরা যখনই বলি সমতার বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, সবাইকে আমরা একসাথে উঠিয়ে নিতে চাই, তখন আমাদেরকে এই জায়গাগুলোতে দেখা, এই জায়গাগুলোতে কাজ করা, এই গ্যাপগুলি খোঁজা খুব গুরুত্বপূর্ণ।
দাঁড়িয়ে আমি নিজেকে নিয়ে গর্বিত বোধ করছি। গর্বিত কারণ আজ আমি একজন শুধুমাত্র শিক্ষার্থী নয়, বরং গোপালগঞ্জ জেলার শত শত সফল শিক্ষার্থীর কণ্ঠস্বর হয়ে কথা বলার সুযোগ পেয়েছি। কৃতজ্ঞতা জানাই জেলা প্রশাসনের প্রতি এমন একটি উৎসাহব্যঞ্জক আয়োজন করার জন্য। বিশেষ ধন্যবাদ গোপালগঞ্জের সুযোগ্য এবং সুদক্ষ জেলা প্রশাসক মহোদয় স্যারকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
শিখিয়েছেন নৈতিকতা, সহনশীলতা, দায়িত্ববোধ, যা জীবনের প্রতিটি পদক্ষেপে অমূল্য। আমাদের এই ফলাফল শুধু আমাদের সহপাঠীদের জন্যই নয়, বরং স্কুলের জন্য অসাধারণ অর্জন। এই ফলাফল আমাদের মধ্যে প্রত্যেকটি কিশোর কিশোরের একটা ভবিষ্যতের প্রতিচ্ছবি। আমরা বিশ্বাস করি সফলতা কখনো হঠাৎ করে আসে না। অধ্যবসায়, সময়ানুবর্তিতা, আত্মনিয়ন্ত্রণ, আত্মসংযম, স্বপ্নের প্রতি একাগ্রতা সফলতা অর্জন করতে সক্ষম করবে। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনুপ্রাণিত হব আগামীর জন্য নিজেকে গড়ে তুলতে।
সৌমিক সাহা এবং উচ্চ বিদ্যালয়।